আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ শুক্রবার, সবাইকে জানাই শুক্রবারে জুম্মা মোবারক। মা গ্রাম থেকে আসার সময় কিছু মিষ্টি আলু দিয়েছিল, তো নাস্তা করার পরে সিদ্ধ করে নিয়ে খেতে বসে গেছি। আর এদিকে রান্না বসাই দিচ্ছি। আর যেহেতু শুক্রবার, ভাবলাম একটু বিরিয়ানি খাই, তো আমি হাফ কেজি চাউলের বিরিয়ানি রান্না করব। এই জন্য এখানে হাফ কেজি গরুর গোস্ত সব মশলা দিয়ে বসাই দিয়ে ওইদিকে মিষ্টি আলু খেতে বসে গেছিলাম ভাতিজিকে নিয়ে। তো এদিকে এসে দেখি যে আমার মানে গোস্তটা পুরোপুরি একদম সিদ্ধ টিদ্ধ সবকিছু হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি একটু যে টমেটো সস দিয়ে নিচ্ছি, আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে, খেয়ে দেখতে পারেন। বাবুর্চিরা সচরাচর সস দেয়, ঘরোয়াভাবে রান্না করলে অনেকে দেয় না, তবে আমি দেই, ঘরে থাকলে দেওয়ার চেষ্টা করি, ব্যতিক্রম একটু স্বাদ লাগে এই আর কি। আমি একটু দইও দেই, যেহেতু আমি অনেকদিন পরে ঢাকাতে আসছি, ওরকম ফ্রিজে দই টই কিছুই নাই। তো এক পর্যায়ে ভাবলাম গুঁড়া দুধ যেহেতু আছে, তো একটু গরম পানিতে গুঁড়া দুধ নিয়ে লেবু চিপে দিয়ে বাস রেডিমেড দই তৈরি করে নিলাম। তো এখন এই দইটুকু আর কি দিয়ে দিচ্ছি। এখন এক পর্যায়ে আমার মাংস সিদ্ধ কষানো একদম সব কিছু হয়ে গেছে, যেহেতু তেল বের হয়ে চলে আসছে। এখন আমি একদম শর্টকাট সহজভাবে বিরিয়ানিটা রান্না করব, ফলো করেন এভাবে রান্না করলে খুব খেতেও ভালো হবে আর একদম ঝরঝরা হবে। আমি এই বিরিয়ানিটা আমার হাজবেন্ডকে ফলো করে রান্না করা শিখছি। আমি যখনই বিরিয়ানি রান্না করি, হয় শক্ত থেকে যাবে ভিতরে, আর নয়তো একদম লেটকা লেটকা হয়ে যাবে। কিন্তু যখন থেকে আমার হাজবেন্ডকে ফলো করে এই রান্নাটা শিখছি, তখন থেকে আর কি বলতে পারেন হাজবেন্ড থেকে শিখেছি। হ্যাঁ, আমার হাজবেন্ড একদম পাক্কা রাঁধুনি, যেহেতু সে প্রবাসী, 10 বছর যাবৎ প্রবাসে থাকে, সে নিজের হাতে রান্না করে একদম পাক্কা বাবুর্চি হয়ে গেছে। তো আমি এখানে যেহেতু হাফ কেজি চাল, 2 পট চাল নিছি, 2 পট চাল আর কি মগ দিয়ে মাপছি, 2 মগ চাল, এখানে 4 মগ পানি দিচ্ছি। হাফ কেজি চালের মধ্যে সোজা মানে হিসাব 1 কেজি পানি। তা আমি পানিটার মধ্যে চাউলগুলো দিয়ে আমার মাংস রান্না করা মাংসটা ঢেলে দিচ্ছি। তো আমার এই পানিতে একদম বলক আসার সাথে সাথেই দেখবেন যে 2 থেকে 5 মিনিটের মধ্যেই একদম পানিটা শুকায়া যাবে। তো আমি আবার সবসময় বাবুর্চি স্টাইলে রান্না করার চেষ্টা করি। ঘরে আমি আলু বোখরা সবসময় রাখি, খিচুড়িতে আর বিরিয়ানিতে দেই, এই জন্য আমি এখানে 6-7টা আলু বোখরা দিয়ে দিলাম। আর কিছু কিশমিশ দিয়ে একদম চাপা ঢাকা দিয়ে দিব, যেহেতু এটাতে এখনও একটু একটু পানি আছে। পানিটা শুকিয়ে গেলে একদম মানে পানিটাও শুকিয়ে যাবে, আমার বিরিয়ানিটা একদম ঝরঝরা হয়ে যাবে। তো এরকম এই সহজ স্টাইলে ভাজা পোড়া ঝামেলা থেকে মুক্তি পেয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। বিরিয়ানিটা খুবই সুস্বাদু হয়েছে আর খুব ঝরঝরা হয়েছে। আমি রান্নার পরে একদম নামানোর সময় আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে দেখেন, এই পর্যায়ে পানিটাও শুকিয়ে গেছে আর আমার বিরিয়ানিটাও এত সুন্দর আলহামদুলিল্লাহ ঝরঝরা হয়েছে যে কি বলবো। আর বিরিয়ানিটা খেতেও খুব ভালো লাগছিল, যেহেতু আমি এটা রাত্রে ভয়েস দিচ্ছি, দিনের বেলা ওইভাবে সময় হয়ে ওঠে নাই। মানে এই যে দেখতেই দেখা যাচ্ছে যে একটার সাথে একটা লাগেনি, একদম ঝরঝরা হয়ে গেছে আর খেতে খুবই ভালো লাগছিল। আর এখানে যেহেতু হাফ কেজি চাউল, হাফ কেজি গরুর মাংস দিচ্ছি, খেতে খুব ভালো লাগছে। আজ আর ঘিটি কিচ্ছু দেই নেই, কারণ প্রচন্ড গরম, গরম একদম অসুস্থ হয়ে গেছি। বাবার বাড়ি শ্বশুর বাড়ি ঘুরতে ঘুরতে একদম শরীরের অবস্থা খুবই খারাপ। এক পর্যায়ে একদম পা ব্যথা বানিয়ে নিয়ে চলে আসছি, এখন ওষুধ খাচ্ছি। তো যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।